আমাদের শপের নতুন একটি কালেকশন দেখুন, পার্লের চকার। চকারটি একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। গ্রিন কালারের এডি স্টোন বসানো আছে, বড় সাইজের ছোট সাইজের। 5টা লেয়ার করা থাকবে। দেখে নিন, প্রত্যেকটা স্টোন আমাদের একদম লক করা আছে। পাঁচটা লেয়ার, পাঁচটা লেয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্ল। এগুলা আপনারা দেখে শুনে যাচাই করে তারপর নেবেন। এই যাচ্ছে আমাদের ইয়াররিং। ইয়াররিং দুইটাও আমাদের এডি স্টোনের একদম লক, সাথে পার্লের থাকছে।